যে আপনার সাথে টিফিন শেয়ার করে খায় সে আপনার বন্ধু। যে আপনার ভরসায় টিফিন আনা বাদ দিয়ে দেয় সে আপনার ঘনিষ্ঠ বন্ধু। যে আপনার কাছ থেকে টাকা ধার নিয়ে আপনাকে ফেরত দেয় সে আপনার বন্ধু। যে টাকা ধার নিয়ে জীবনে ফেরত দেওয়ার নাম নেয় না সে আপনার ঘনিষ্ঠ বন্ধু। যে আপনাকে দেখে বলে, কিরে দোস্ত কেমন আছিস, তোর কি অবস্থা, সে আপনার বন্ধু। আর যে আপনার সাথে দেখা হলে যদি বলে, কিরে তুই এখনও বাইচা আছোস, সে আপনার ঘনিষ্ঠ বন্ধু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করলাম আমার ছোটোবেলার কিছু স্মৃতি নিয়ে, বন্ধুত্ব নিয়ে। আর যদিও আমার বন্ধুত্ব অত বেশি আইকনিক টাইপের কোনো কিছু নাই, তবে আমার কাছে মনে হয় যে বন্ধুত্বের সংজ্ঞা আমাদের সময় একরকম ছিল, এখনকার সময়ে না বন্ধুত্বের সংজ্ঞাটা অন্যরকম হয়ে গেছে। এই যে ধরেন যারা আমরা ক্লোজ ফ্রেন্ড বলি বা আমরা খুব কাছের মানুষ বলি বা কাছের বন্ধু বলি, এখন যদি একজন বন্ধু আরেকজন বন্ধুকে বলে, কিরে তুই এখনও সংসার করে খাচ্ছিস, তোর ডিভোর্স হয় নাই, বন্ধুত্ব কাট, তার সাথে জীবনেও কথা বলবে না। কিন্তু আমাদের সময়টা না উল্টাই চলতো মনে হয়। আমাদের সময় দেখা হলে বন্ধু, কিরে তুই সংসার করে খাইতেছস, আমি জানিই না যে তুই সংসার করতে পারবি, রিয়েলি দুলা ভাইয়ের অনেক অনেক ধৈর্য, তরে নিয়ে খাইতেছে। বা কোনো ছেলে বন্ধু যদি আমাদের থাকে, ভাই তোর বউ এত ভালো কেন রে, তরে নিয়ে এখনও খাইতেছে, তুই তোর এখনও তালাক দিয়ে যায় নাই। তো আমাদের টাইপের না বন্ধুত্বটা এইরকম ছিল। জানি অনেক বেশি উইয়ার্ড লাগতেছে, অনেক বেশি শুনতে খারাপ লাগতেছে, কিন্তু আমাদের না প্রকৃত বন্ধুত্ব এইটাই ছিল। কারো কারো ভরসায় আমরা কখনো টিফিন নিতাম না যে ওই টিফিন আনবো, ওর টিফিন থেকে আমরা সবাই খাবো। আর এখন তো পাশাপাশি টিফিন শেয়ার করতেও নাকি তারা লজ্জা পায়। ইভেন আমি আমার ছেলেকে যখন টিফিন দেই, তাকে বলি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, সে বলে যে আম্মু সবাই তো টিফিন আনে, সবাই সবার মতো করে খায়, তো কেউ কারোর কাছ থেকে চায় না। তো আমার কাছে না সেই আমার স্কুল লাইফের কথাগুলো মনে পড়ে, যখন আমি, তামান্না, অনুপা, পিঙ্কি আমরা সবাই টিফিন আনতাম এবং প্রায় সময় যখন দেখতাম যে কেউ ভালো কিছু আনছে, ভাই আরেকজনের টিফিন খোলার দরকার নেই, ওর টিফিনের উপর হামলায় পর, সে পারমিশন দিক না দিক তার টিফিন থেকে নিয়ে যার যার মতো খাওয়া শুরু করে দেয়। তো এইগুলো ছিল না আমাদের সময়ের বন্ধুত্ব। ছেলেদের ক্ষেত্রেও তাই, মেয়েদের ক্ষেত্রেও তাই। ছেলেরা হয়তো কোনোদিন দেখা যেত কেউ পকেট মানি আনে নাই, আরেক বন্ধুর টাকা নিয়ে এসে উড়াইতেছে সমানে, তার কিছু বলার নাই, মানে সেই বন্ধুটার কিছু বলার নেই। আর সবচাইতে বড় কথা কি জানেন, এখনকার দিনে বন্ধুরা ঘন্টার পর ঘন্টা কথা বলে, তারপরেও হয়তো তারা তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানে না। কিন্তু আমাদের সময়কার বন্ধুত্বটা এমন ছিল যে আমরা কারোর সাথে অনেক বছর কথা না বলেও যেদিন ফোন দিতাম আমাদের অন্তরের কথা, মনের কথা এমনি এমনি বের হয়ে যেত, অথবা সে জানতো আমি কি পরিস্থিতিতে আছি। আমাদের সময় বন্ধুত্বগুলোতে না আমরা চেহারা দেখলে বুঝতে পারতাম যে না আমার বন্ধুটা ভালো আছে নাকি খারাপ আছে। কিন্তু এখনকার দিনের বন্ধুত্ব এরকম যে আপনি একদিন কথা বলবেন না, দুই দিন কথা বলবেন না, তিন দিনের দিন সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবে এবং সে ভাববে যে তার সাথে আপনার কোনো ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, এই ধরনের কোনো কাহিনী হয়েছে। বর্তমান মানুষ এরকম কেন? মানে একজনের সাথে 2 দিন কথা না বললে মানুষ মনে করে ফ্রেন্ডশিপ ওভার হয়ে গেছে, কারোর সাথে দেখা না করলে মানুষ মনে করে বন্ধুত্ব শেষ হয়ে গেছে। কিন্তু বন্ধুত্ব কখনোই শেষ হয় না, বন্ধুত্ব সব সময়ই চলমান থাকে। একজন প্রকৃত বন্ধুর সাথে আপনি 100 বছর পর কথা বললেও মনে হবে যে না, আপনি তার সাথে পাশেই ছিলেন, তার কাছেই ছিলেন, এমনকি তার সাথে প্রত্যেকটা মুহূর্ত কাটিয়েছেন, এমন একটা ফিল আপনার ভিতর থেকে আসবে। যখন আপনি সবচাইতে জীবনের লোয়েস্ট ফেজে থাকবেন, আপনার যদি কোনো বন্ধু থাকে তাহলে আপনার সাথে কথা বলে হয়তো মন হালকা হবে। কিন্তু যদি আপনার ঘনিষ্ঠ বন্ধু থাকে, তার সাথে যখন আপনি কথা বলবেন, আপনার সেই সময় বা সেই মুহূর্তটাতে আপনি এনার্জি ফিল করবেন নিজের ভিতরে। আর এটাকেই না প্রকৃত বন্ধুত্ব বলে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এরকম বন্ধু আমার আছে অন্ততপক্ষে। আমি যখন কাউকে ফোন করি বা কাউকে না একজনকে, ওই একটা মানুষ আমার জীবনে আছে যাকে আমি ফোন করলে আমি আমার জীবনের এনার্জি খুঁজে পাই। ইভেন আমি যখন খুব বেশি ডিপ্রেশনে থাকি, আমি তার সাথে কথা বলি। যখন তার সাথে কথা বলি, আমার মনে হয় যে এই দুনিয়ার সবচাইতে সুখী মানুষ আমি, আমি এই দুনিয়ার সবচাইতে লাকিয়েস্ট মানে একটা পার্সন, যার নাকি এরকম একটা বন্ধু আছে যার সাথে 100 বছর পর কথা বললেও মনে হবে এই তো গতকালই তো আমাদের কথা হইলো। তো এরকম বন্ধু পাওয়াটা না সত্যিই খুব ভাগ্যের ব্যাপার। তো আমার জীবনে এরকম আছে, আপনাদের কার কার জীবনে এরকম বন্ধু আছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এতক্ষণ ভরে আমার রান্নাবান্না দেখছেন, কি কি রান্না করছি আমাকে কিন্তু জানায় যাবেন। আর কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বন্ধুত্ব নিয়ে যদি বেশি কিছু বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, কিন্তু এটাই বাস্তব, বিশ্বাস করেন।